আমি খুব চাচ্ছিলাম যে ছেলেটা কি অবস্থায় জানতে পারলে ভালো হইতো দেখ এরপরে যখন কালবেলাতে নিউজটা আসলো তখন আমি বুঝলাম যে না ওই সময় যে রিয়াক্টটা করছিল এবং আরো কিছু এলিগেশন পেয়েছি যেমন আমি আপনাকে বলি যেন আপনার এখানে আমাকে বেশ কয়েকজন নক দিয়েছে সে তার এখানে স্টাফ ছিল তাদেরকে সে মারধর করে বের করে দিয়েছে মিরাজ নামে একটা ছেলে তার ম্যানেজার ছিল সে তাদেরকে বেতন দেয় না সৈয়দ রিশাদ নামে একজন আমাকে নক দিয়েছে তার দেড় লাখ টাকা সে এখনো পাও না তাকে টাকা দিচ্ছে না এবং আপনার তার যে মিল্টন ওল্ড হোম হোম নামে একটা প্রতিষ্ঠান বলছে হ্যাঁ যেখানে সে ছেষট্টি লাখ টাকা দিয়েছে এখানে তার বছরে ষাট হাজার টাকা ইনকাম নাই এটা তার দাবি তার প্রতিষ্ঠানে কাজ করছে সৈয়দ সে এক বছর ধরে সঙ্গে ছিল দেড় লাখ টাকা সে মেরে দিচ্ছে সেও বলছে যে তার এখানে কোনো ক্লায়েন্ট নাই সে এখানে এক হচ্ছে আসলে এখানে ইনকাম নাই সে জাস্ট আই ওয়াশ সে বেসিক্যালি দশ লাখ টাকা ডিজিটাল মার্কেটিং করে সেখানে মাধ্যমে সে ন্যূনতম এক ন্যূনতম কমপক্ষে এক কোটি টাকা সে উঠায় সর্বোচ্চ সে বিশ লাখ টাকা খরচ করে এই যে কারণ সে চিকিৎসা করে না রোগীর যে ওষুধের কথা বলছে সেটাও করে না সে জাস্ট কিছু খাবার দাবারের বিষয়ে এবং খাবার দাবার অধিকাংশ মানুষই দেয় তো পুরোটা তার পকেটে যায় এবং সেটা সে ঘুরাইয়া ওল্ড মিল্টন ওল্ড হেয়ার নামে কাজগুলো করতেছে তার সাথে অনেক কিছু বের হবে আর একজনের একটু দেখলাম মারতেছে মারার ভিডিও প্রকাশ পাইছে আমি চাই যে সে এই অসহমানগুলো উপকার হোক যদি হয় আলহামদুলিল্লাহ ভালো কিন্তু সে এই যে খারাপ ব্যবহার করতেছে তার স্বার্থ ঢাকা না পড়ে যখনই তার সম্পর্কে প্রশ্ন করে বা জেনে যায় কোন বিষয়ে তখনই তাকে বের করে দিবে তার সঙ্গে খারাপ বিহেভ করবে রনি রনি নামে একজন লোক পোস্ট করেছে আমাকে একজন মেনশন দিয়েছে এখানে তারা দুই সালে একজন রোগীকে নিয়ে গিয়েছিল অন্ধ তাকে সে হাওয়া করে ফেলছে তার কোনো খদিসার পায় নাই যখন প্রশ্ন করতে গেছে সে এই লোকটা কোথায় তখন তাকে তার সঙ্গে যাওয়া আর দুজনকে মারধর করে আটকে রাখছে এই ধরনের প্রচুর এলিগেশন আছে আমার সঙ্গে যে বিষয়টা ওইটুকি যে সে খুব বাজেভাবে ভাবে করছে এবং এটা কোনো কারণ ছাড়াই কারণ আমাকে মেনশন দেওয়ার পর এখানে সে কিন্তু সর্বনিধ নিয়ে আসছে তো নিয়ে আসছে আমি চাচ্ছিলাম তার চিকিৎসাটা হোক কোনো সিভিয়ার ছিল এটুকি না আমি সেটাই তাকে বলছিলাম যে সে যখন এত বাজে বিহেভ করছে তখন আমি আমি খুব শক্ত হয়েছি আমি বললাম আপনি আমাকে এই ধরনের বিহেভ করছেন কেন সে আমাকে আরো অনেক স্ল্যাং টাইপের ল্যাঙ্গুয়েজ তখন আমি একসাথে বলছি আমি আমি আপনার বিষয়টা দেখতেছি বলে কিন্তু আমি রেখে ফোন রাখছি হ্যাঁ ওইটা ওই পর্যন্ত কোন রেখে আমি খোঁজখবর নিচ্ছি কারণ আমি আসলে খুব শক্ত এরকম বিভক্ত করার কথা না আর সে যেটা বলেছে যে আমি ক্রেডিট নিতে চেয়েছি ভাইয়া প্রথমত হচ্ছে আমার যে সংগঠন টিম পজিটিভ বাংলাদেশ হ্যাঁ নিতে চেয়েছি তো আমার সংগঠনের হাজার রকমের কাজ হয় যে কোনো মানবিক কাজের ওপেন এবং আমাদের কোনো পিকুনিয়ার রিলেটেড কোনো বিষয় নাই আমাদের সংগঠনের কোনো বিকাশ নগদ নাম্বার নাই আমরা কোনো পাবলিক ফান্ডিং নেই না বা করি না আমাদের সংগঠনের মেম্বাররা স্বেচ্ছাসপনীত হয়ে কোনো কাজ করলে সেটা আমরা সত বা সেটা ফেসবুকে উল্লেখ করে দিই যে আমাদের এই কাজটা অমুক জায়গায় এইভাবে এই হইছে আজ পরে এই চার বছরের মধ্যে একটা সিঙ্গেল কোশ্চেনকে ওকে তুলতে পারে না পারবে না ইনশাল্লাহ কারণ আমরা পাবলিক ক্রাউড ফান্ডিংই করি না তো এখানে মানে ক্রেডিট নেওয়ার তো কোনো বিষয় আসতেছে না আমার আমার সংগঠনের মাধ্যমে একটা ছেলে আমাদের সরোজান স্বরোজান পুলক শতাধিক ডেলি স্টার আসছে অনেক পত্রিকা আসছে তো একশোর উপরে হচ্ছে এরকম অজ্ঞাত নামা রোগী রোগীদেরকে সে চিকিৎসা করাচ্ছে টিম টিম বাংলাদেশের ব্যানারে এবং পঞ্চাশ জনের উপরে তার পরিবার কাছে ফিরিয়ে দিয়েছে এরকম কাজ মানে আমরা কন্টিনিউসলি করি আমাদের হিউজ সামাজিক কাজ আছে এবং আমরা সেটা স্বেচ্ছা নিজেরা মিলে করি সো আমাদের ক্রেডিট নেওয়ার এখানে কোনো বিষয় নাই আলটিমেটলি একদম ভালো মানুষ পরিচিত বলে দাদা আমাকে যেন বলেছিল যে তাকে চিকিৎসা হবে এই কারণে তাকে ফোন করা তার কাছ থেকে আমি খুব বাজে বিহেভ পাইছি যেটা আমি খুবই অমরমত হয়েছি আমি শুধু একটু চাইবো যে যে অভিযোগগুলো আসছে তার বিরুদ্ধে তদন্ত হোক তদন্ত হয়ে সেগুলো প্রকাশ পাক এইটুকি